আল্লাহ, আয় আল্লাহ, নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, হাত সাক্ষী দিবে আল্লাহ হাতের দ্বারা। কতই যে অন্যায় কাজ করলো, পা সাক্ষী দিবে আল্লাহ, পা দাঁড়াচ্ছে মসজিদে যাই নাই রে আল্লাহ, সে খারাপ কাজের দিকে গেছে। এই জন্য এক নম্বর খাঁটি ইমানদারের নির্ভেজাল পরিচয় হইল ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এক নাম্বার পরিচয় হলো মুমিন তোমার সামনে যখন মালিকের নাম উচ্চারণ করা হবে, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে তুমি গুনাহ করতে পারবে না, তুমি স্টপ মারবা, আল্লাহ আসমান থেকে দেখতেছে। এটা যদি তুমি পূর্ণ করতে পারবা তাহলে মনে করবা তুমি খাঁটি ইমানদার। তুমি মরণের পরে সাথে সাথে আমার মাওলা জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জামানার বড় একজন আল্লাহ ওলি ছিলেন। উনি লেখছেন কিতাবের ভিতরে, উনি নিজে ঘটনা লেখছেন। ওই জামানার একজন ওনার বাড়ির পাশে ছিল একজন কামার, কামার ওরা রাতের বেলায় সে লোহা পিটাইয়া তার মূর্তি লোহা বানাইয়া বাজারে বিক্রি করে তার সংসার চালাইত। দিনের বেলায় সে কামারে লোহা পিটাইয়া গরমের যন্ত্রণায় সে কাজ করতে পারত না। রাতের বেলায় আব্দুল্লাহ ইবনে মুবারকের ওই বাড়ির পাশে কামার যখন রাতের বেলায় এই আসমানের চাঁদের আলোতে লোহা পিটাইয়া সে দাও মূর্তি বানায়া বাজারে বিক্রি করে, আর রাতের বেলায় আব্দুল্লাহ ইবনে মুবারক এই ছাদের উপরে মালিকের তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া মালিকের ইবাদত করে জোরে বলে সুবহানাল্লাহ। এবার ওই কামার ওরা আফসোস করে বলতেছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আয় আল্লাহ, তোমার বন্টনা কত চমৎকার, আয় আল্লাহ তুমি আমাকে সম্পদ দাও নাই, আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ আপনি সম্পদ দিছেন, আল্লাহ যদি আমাকে আপনি সম্পদ দিতেন তাহলে আমি রাতের বেলায় যাই নামাজ পিছে আল্লাহ তোমার সাথে আমি কথা কইতাম, আয় আল্লাহ তোমার প্রেমে আমি হাবুল কইতাম, আয় আল্লাহ আমাকে সম্পদ দেও নাই, আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ আপনি সম্পদ দিলেন, আয় আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্টন কতই না চমৎকার। ওই কামারওয়ালা আব্দুল্লাহ ইবনে মুবারকের তাহাজ্জুদের নামাজ দেখিয়া মালিকের কাছে আফসোস করে বলতো, আল্লাহ আমাকে তুমি গরিব বানাইছো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ আপনি সম্পদ দিছেন, যদি আমাকে আপনি সম্পদ দিতেন আমি দাউকন্তি বানাইতাম না, আপনার কুদরতি পায়ে আমি সেজদায় লুটায়া পড়তাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের ইন্তেকালের পর ওনার জামানার একজন বড় আল্লাহওয়ালা, উনি আবার স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের বালাখানার ভিতরে আসতেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের তাহাজ্জুদে জান্নাতের কামরা দেখে আল্লাহর বান্দা খুশি হয়ে গেছে। তারপরে আল্লাহর ওলি, আল্লাহ তাআলা তোমার সাথে ভালো আচরণ করেছে, আল্লাহ তোমাকে বড় একটা জান্নাত দিছে। আব্দুল্লাহ ইবনে মুবারক আফসোস করে বলতেছে, না না, আরে ভাই, আমাকে আল্লাহ কি জান্নাত দিছে, আমাকে আল্লাহ যত বড় জান্নাত দিছে, আমার জান্নাতের চাইতে বড় জান্নাত আমার বাড়ির পাশে কামারওয়ালাকে আল্লাহ দান করেছে। আল্লাহু আকবার। এবার আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে। এবার ফজরের নামাজ আদায় করার পর আল্লাহর ওলি আবার ওই মহিলার বাড়িতে রওনা হয়ে গেছে। এবার ডাক দিয়া ঘরের দরজা বলে, মা তুমি কি বাড়িতে আছো কিনা? বলে, কে? আমি আপনি তো আপনাকে চিনতে পারলাম না। বলে, আমি এলাকার ইমাম সাহেব, আমি আপনার কাছে আছি একটা ঘটনা জিজ্ঞাসা করার জন্য। আপনি আমাকে বলবেন আপনার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে আমার মাওলা এত সম্মান দান করেছে? মহিলা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, হুজুর, আমার স্বামীর এমন কোন বড় আমল ছিল না, তবে আমার স্বামী একটা আমল ছিল। আমার স্বামী বড় আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত থেকে বড় আফসোস করত আর মালিকের কাছে কান্না করত, আল্লাহ আমাকে তুমি আল্লাহ আপনি গরিব বানাইছেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ আপনি ধনী বানাইছেন, আমাকে যদি আপনি সম্পদ দিতেন রে আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া আল্লাহ তোমার সাথে আমি কথা বলতাম। আমার স্বামী আফসোস করত আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত দেখে আমার স্বামী আফসোস করত। দুই নাম্বার আমার স্বামীর একটা গুণ ছিল, মুয়াজ্জিন যখন মসজিদে আযান দিত আল্লাহু আকবার, আমার স্বামী যখন এই হাতুড়ি উঠায়া মাথার উপরে তুলতো, মুয়াজ্জিন আযান শুইনা আমার স্বামী হাতুড়িটা পিছন দিকে বাড়ায়া দিত। আল্লাহু আকবার। আমার স্বামী পিছন দিকে বাড়ায়া দিত আর সামনে পাড়া আঘাত করতো না। আমার স্বামী দুইটা গুণ ছিল। ইমাম সাহেব চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলেন, মা এইটাই দুইটা গুণ আমার মাওলা এত পছন্দ করছে। আমার মাওলা দুইটা গুণের কারণে আমার মাওলা তোমার স্বামীর জান্নাতটাকে আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাতের চাইতে আমার মাওলা বড় বানায় দিয়েছে। আউলিয়ারাম কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, বাইনে মুমিন সোয়ে মুমিন মিশাওয়া, বাইনে কাফের সুয়ে কাফের মিশাওয়া। তাহলে এক নাম্বার খাঁটি নির্ভেজাল ইমানদার এক নাম্বার গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন তোমার সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, মুমিন তুমি ঠিক থাকতে পারবে না। আল্লাহর নাম শোনার পর মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য মসজিদে তুমি রওনা হয়ে যাইবা। দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মালিকের নাম যখন উচ্চারণ করা হবে, মালিকের দেওয়া কালামের দেওয়া শুই না তোমার ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কালামের তেলাওয়াত শুই না তোমার ঈমান বেড়ে যাবে। কারণ কোরআন তো একটা সাধারণ কিতাব নয় বাবা। আল্লাহ পাক বলেন এটা আমার কিতাব, যে বান্দার সিনায় থাকবে কোরআন, কোরআন সিনায় থাকার কারণে আমার মাওলা বান্দার অন্তরটাকে মোমের মতো নরম বানায় দিবে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ দুনিয়া মানুষ বই লিখে বইয়ের শুরুতে লিখে দেয়, ভাই আমি বই লিখলাম, এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা আমাকে জানাইবেন, তাহলে পরবর্তী সংশোধনের সময় আমি সংশোধন করে দিব। কিন্তু না না, কোরআন এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। দুনিয়ার আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ কোরআনে একটি মাত্র ভুল বের করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? বরং যারা কোরআনের ভুল ধরার জন্য আসছে, আমার মাওলা কোরআনের মুজিজার কারণে কোরআনের আয়নায় তাদের ভুলগুলো ধরা পড়িয়া কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কোরআনের মতো কোন কিতাব আল্লাহ পাক এই পর্যন্ত পৃথিবীতে আসে নাই আর আসবে না। কোরআন হলো একমাত্র কিতাব, যে কিতাব দিকে তাকাইলে সব, যে কিতাব ধরলে সব, যে কিতাব পড়লে সব, যে কিতাব ভিতরে থাকলে আল্লাহ পাক ঈমানকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই কিতাব এমন একটা কিতাব বলে কোরআন এই পৃথিবী এক সময় ছিল না, এখন আছে, এক সময় থাকবে না, কিন্তু এই কোরআন আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে দুনিয়ার কোনো মানুষ ধ্বংস করতে পারবে না। জোরে বল ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়ে যাবে, যারা কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিবে, পুড়ে দিবে। কিন্তু আমার বাংলার জমিনে এমন হাফেজ আছে, কোরআন সামনে না থাকলে কি হবে, কিন্তু তারা এমন ভাবে কোরআন পড়বে, আরো কোরআন দশটা লেখা মানুষের পক্ষে সম্ভব হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা বলেন?